আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা আছি চট্টগ্রাম, আর চট্টগ্রামে আজকে আমরা যাচ্ছি সাগর পাড়ে ঘুরতে। তো কিভাবে যাবেন, আমরা কিভাবে যাচ্ছি, সব কিছু থাকছে আজকের এই ভিডিওতে। তো আমরা ছিলাম অলংকার মোড়ে, অলংকার মোড় থেকে একটি অটো নিয়েছি, অটো নিয়ে আমরা সোজা চলে যাচ্ছি সাগর পাড়ের দিকে। তো আসতে দেখলাম অনেক এখানে ভিড়, আমরা চলে এসেছি প্রায়, আর অল্প একটু সময় লাগবে। দেখেন অনেকগুলা গাড়ি এখানে সবাই আসছে। আজকে যেহেতু শুক্রবার দিন, এখানে অনেক লোকজন হয়। তো আমরা একটু ভিতর দিয়ে যাচ্ছি, কারণ এখানে সরাসরি রাস্তা না, একটু সাইড দিয়ে যেতে হয়। আর আপনারা দেখেন কত সুন্দর ভিউ, কত নৌকা এই জায়গায়। আপনারা যদি এখানে আসেন অনেক ভালো লাগবে। আর আমরা আপনাদের আরও ঘুরিয়ে দেখাচ্ছি, আপনারা দেখতেই থাকুন। তো সামনে আসতে দেখি যে এখানে এটা পার হয়ে যেতে হবে। সো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। এগুলা কাদা না, এগুলো হচ্ছে বালু, তো কোনো সমস্যা হবে না। তো আপনারাও এখানে আসেন ঘুরতে, অনেক ভালো লাগবে। তো ভিতরে প্রবেশ করে দেখলাম অনেক সুন্দর একটি ন্যাচারাল পরিবেশ, মনোমুগ্ধকর। এখানে যদি আপনারা আসেন আপনাদের অটোমেটিক মন ভালো হয়ে যাবে। দেখেন সামনে কত ছেলেরা ফুটবল খেলে, কেউ ক্রিকেট খেলে, এখানে উন্মুক্ত সবার জন্য। এখানে আপনারা চাইলে আস-, আসতে পারেন, খেলতে পারেন। এ জায়গায় খাবারের জায়গা আছে। আর সামনে আপনারা যাইতে পারেন, ওইগুলো সব বালু, ওখানেও ফুটবল খেলতে পারেন। তো আমরা জুতা পরে আসি, সেজন্য আমরা নিচে যাইতে পারিনি, সেজন্য আমরা আপনাদের উপরে দেখাচ্ছি সব কিছু, দেখতেই থাকুন। আশা করি ভিডিওটি ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগে আমাদের পাশেই থাকুন।
তো গাইস আমরা সাগর পাড়ে চলে আসলাম, এখন চারিদিকে ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে।
ওই সাইড দাও না, মেইন প্লেস ওইটা দাও না, তুমি দাও না।
তো তোমার কিরকম মানে এত সুন্দর জায়গায় এসে তোমার অনুভূতি কি?
অনুভূতি সুন্দর, এরকম জায়গায় বহুত।
সত্যি The weather ভাই, খালি আপনারা দেখেন আকাশের কি সুন্দর ভিউ, আর চারিদিকে এত সুন্দর। জাস্ট মানে আপনার যদি মন খারাপ থাকে তাহলে যদি এখানে আসেন আপনার মন অটোমেটিকই ভালো হয়ে যাবে। এত সুন্দর, মানে অনেক বড় জায়গা, সব সব জায়গায় আর কি ঘুরে শেষ করা যাবে না। তো যেটুকু পারি আপনাদের মাঝে তুলে ধরেছি। তো অনেক সুন্দর জায়গা, যদি ড্রোনটা নিয়ে আসতাম তাহলে আরো ভালো দেখাতে পারতাম।
সো গাইস, আপনারা যদি এখানে আসতে চান তো সর্বপ্রথম আপনারা চট্টগ্রামে যেখানেই থাকুন আপনারা চলে আসবেন Zahur Ahmed cricket stadium. Cricket স্টেডিয়ামের পাশে এই সাগর পাড়টি অবস্থিত। সো আপনারা সেখানেই চলে আসবেন। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।